বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আল ওয়ালা ওয়াল বারা, বন্ধুত্ব ও বৈরিতা। আল্লাহর জন্য বন্ধুত্ব করবেন, আল্লাহর জন্য বৈরিতা পোষণ করতে হবে। সকল মুমিন, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, প্রত্যেক মুমিন ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসবে, আল্লাহর জন্য শত্রুতা পোষণ করবে। দর্শক, কোরআন সুন্নাহ কি বলে এ ব্যাপারে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ ওয়া কাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক। হে বিশ্বাসীগণ, আমার শত্রু ও তোমাদের শত্রুকে বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা তাদের কাছে বন্ধুত্বের বার্তা পাঠাও, অথচ তারা তোমাদের নিকট যে সত্য এসেছে তা প্রত্যাখ্যান করেছে। সূরা মুমতাহানা ১ নম্বর আয়াত। দর্শক, এটা ছিল নবীওয়ালা কাজ, নবীরা এই কাজটা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলতেছেন, কাদ কানাত লাকুম উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহু ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা আবাদান হাত্তা তু'মিনু বিল্লাহি ওয়াহদা। অবশ্যই তোমাদের জন্য ইব্রাহিম ও তার অনুসারীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তারা তাদের সম্প্রদায়কে বলেছিল, তোমাদের সঙ্গে এবং তোমরা আল্লাহর পরিবর্তে যার উপাসনা করো তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা তোমাদেরকে অস্বীকার করলাম, তোমাদের সাথে কুফরি করলাম। তোমাদের ও আমাদের মধ্যে চিরকালের জন্য সৃষ্ট হলো শত্রুতা ও বিদ্বেষ, যতক্ষণ না তোমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো। সূরা আল মুমতাহানা ৪ নম্বর আয়াত। আল্লাহ তাআলা কোরআন কারীমে আরেকটি আয়াতে বলেছেন, লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু। সূরা আল মুজাদালা ২২ নম্বর আয়াত। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি আল্লাহ ও পরকালে বিশ্বাসী এমন কোন সম্প্রদায় পাবেন না যারা আল্লাহ বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, যারা ভালোবাসে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচারীদেরকে, হোক না এই বিরুদ্ধাচারীরা তাদের পিতা, পুত্র, ভ্রাতা অথবা তাদের জাতি গোষ্ঠী। যারা এই কাজটা করবে না, আল্লাহর দুশ্মনকে ভালোবাসবে না, বন্ধু মনে করবে না, তাদের অন্তরে আল্লাহ তাআলা তিনি ঈমান লিখে দিয়েছেন। মানে এরাই হলো সঠিক মোমেন। আমাদের পূর্বের প্রধানমন্ত্রী এবং আমাদের পার্শ্ববর্তী আরেকটি দেশের প্রধানমন্ত্রী ছবিতে দেখতেছেন, এই কাজটা এক দেশের সাথে এক দেশের কূটনৈতিক সম্পর্ক থাকবে, কিন্তু তাই বলে যে আল্লাহর দুশ্মনী করে, রাসূলের দুশ্মনী করে, তাকে অন্তরঙ্গ বন্ধু মনে করা, এটা কোনো মোমেনের লক্ষণ হতে পারে না। কোরআনের কোষ্ঠী পাথরে দুইজনের সম্পর্কটা যাচাই করে দেখেন, যাচাই করেন, যাচাই করে যদি আপনার কাছে মনে হয় যে কোনো মোমেন এভাবে অন্য পৌত্তলিক পূজারীকে, আবু জাহাল আবু লাহাবকে, আবু জাহালের পূর্বসূরি উত্তরসূরি যারাই আছে তাদেরকে যদি এভাবে ভালোবাসে, তাহলে ইমানের গণ্ডিতে থাকার কোনো উপায় আছে কি? দর্শক, পরবর্তী আসরে আমরা বাস্তব কিছু নমুনা পেশ করব, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব।